সামনে হচ্ছে 2-3 তারিখ আমরা কক্সবাজার যাব। আমরা অসুন্দর মানে অসংখ্য সুন্দর সুন্দর কিছু মিউজিক ভিডিওর কাজ করব, যেটা দেখে মনে করেন সবার ভালো লাগবে। আমরা শুধু ওই যে খারাপ কিছু করি, খারাপ ইন্টারভিউ দিই, খারাপ ভিডিও করি, এইগুলাই করি না, আমরা কিন্তু ভালো ভালো কাজও করি।
তো সেই মিউজিক ভিডিওর নায়ক কে?
নায়ক আবার কে থাকবে? আমার ডায়মন্ড থাকবে, আমার রূপের রহস্য থাকবে।
ডায়মন্ড? এত অলংকার নাকি আপনার সে?
সে আমার অলংকারিত, আমার পা থেকে মাথা পর্যন্ত পুরো দেহ জুড়ে সে।
এর কারণ কি?
কারণটা তুমি বলো। কারণ ও সুন্দর, স্মার্ট, রোমান্টিক। একটা মেয়ে এগুলো ছাড়া কি চায় বলেন?
আচ্ছা, আপনাদের যে মিউজিক ভিডিওগুলো আসবে সেগুলোর মধ্যে কি আপনারা ডান্সের ভিডিও বা খোলামেলা পোশাকে কিনা?
কক্সবাজার কি ঢাকা পোশাকে হবে নাকি খোলামেলাও তো হবে। কক্সবাজার মানেই হচ্ছে খোলামেলা, ওপেন।
মানে তার মানে আপনারা কক্সবাজার কাঁপাইতে যাইতেছেন খোলামেলা ভাবে?
অবশ্যই একটা কাজ করব, সেটা দেখে যদি মনে করেন যে 10টা পুরুষ নাই তাকায়, নাই দেখে, নাই কমেন্ট করে, তাহলে সেই ধরনের পোশাক কেন পরতে যাব, কাজ কেন করতে যাব?
আচ্ছা, আমরা বলি, আমরা গত 2-3 দিন আগে আমরা যে ইন্টারভিউটা দিছিলাম, হ্যাঁ, জাস্ট আমরা ফান করে দিছিলাম।